এক ছিল ছোট্ট একটা গ্রাম। সেখানে থাকত রাফি নামে এক ছেলে। রাফি বুদ্ধিমান ছিল, কিন্তু পড়াশোনা বা কাজ কিছুই মন দিয়ে করত না। সবসময় মোবাইলে গেম খেলত আর ইউটিউব দেখত। মা বাবা বারবার বলতো, বাবা, একটু বই পড়ো, একটু কাজ শেখো, সারাদিন মোবাইলে থাকলে কিছু শিখতে পারবে না। রাফি বলতো, আরে মা, এখন তো সবই মোবাইলে পাওয়া যায়, আবার পড়াশোনা করে কি হবে? গ্রামে এক বুড়ো দাদি থাকতেন, সবাই তাকে বই দাদু বলে ডাকত। তার ঘরে অনেক বই ছিল। তিনি গ্রামের বাচ্চাদের গল্প শুনিয়ে শিখিয়ে দিতেন। একদিন দাদু রাফিকে ডাকলেন। দাদু বললেন, শোনো রাফি, আমি একটা প্রতিযোগিতা রাখছি। যে আমার দেওয়া সমস্যার সমাধান করতে পারবে, তাকে আমি একটা সুন্দর উপহার দেব। উপহারের কথা শুনে রাফি রাজি হয়ে গেল। ভাবল, এটা তো নিশ্চয়ই গুগল করে বের করা যাবে। দাদু তাকে একটা ছোট কাঠের বাক্স দিলেন, বাক্সের সাথে একটা কাগজও। কাগজে লেখা, এই বাক্স খোলার চাবি আছে তোমার নিজের ভেতরে, মোবাইলে নয়, পাওয়া যাবে জ্ঞানের পথে। রাফি হেসে বলল, আরে মা, এখন তো সবই মোবাইলে পাওয়া যায়, আবার পড়াশোনা করে কি হবে? সে বাড়ি গিয়ে অনেক ভিডিও দেখল, অনেক সার্চ করল, কিন্তু কেউই এই বাক্স আর ধাঁধার সমাধান বলতে পারল না। 2 দিন কেটে গেল, বাক্স কিছুতেই খুলল না। হতাশ হয়ে রাফি আবার দাদুর কাছে গেল। দাদু, অনলাইনে তো হাজারো ভিডিও, হাজারো মানুষ আছে, কেউই এই ধাঁধার উত্তর বলতে পারল না। আপনি বলেন না, চাবিটা কোথায়? দাদু মৃদু হেসে বললেন, অনলাইনে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সব কিছু না। কিছু জিনিস নিজেকে শিখিয়ে নিতে হয়। তুমি কি কখনো মন দিয়ে বই পড়েছ? কখনো নিজের মাথায় বসে ভেবে দেখেছ? রাফি চুপ করে গেল। সত্যিই বই নিয়ে বসা বা শান্তভাবে ভাবা কোনোটাই সে করে না। দাদু তাকের ওপর থেকে একটা বই নামালেন, নাম ধাঁধা আর বুদ্ধির গল্প। দাদু বললেন, এই বইটা নিয়ে যাও, 3 দিন সময়, ধীরে ধীরে পড়ো, ভাবো, নোট করো, উত্তর তুমি নিজের মাথায় পাবে। এইবার রাফি সত্যি সত্যি চেষ্টা করতে শুরু করল। প্রথম দিন পড়া কষ্ট লাগল, মোবাইল নিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু সে নিজেকে আটকালো। দ্বিতীয় দিন গল্পগুলো বুঝতে শুরু করল। তৃতীয় দিন সে বুঝল ধাঁধার আসল কথা কি। সে দাদুর কাছে ফিরে গিয়ে বলল, দাদু, চাবি আছে আমার ভেতরে মানে আসলে আমার নিজের বুদ্ধি আর জ্ঞানই আসল চাবি। যখন বই পড়লাম, ভাবলাম, তখন মাথায় অনেক নতুন ধারণা এলো। আমি কি ঠিক বুঝেছি? দাদু খুশি হয়ে বললেন, ঠিকই বুঝেছ। এখন তুমি নিজে চেষ্টা করো, কেবল বাক্স নয়, জীবনের অনেক সমস্যাই এভাবে খুলে যাবে। দাদু বলতেই রাফি আবার বাক্সটা হাতে নিল। এবার সে লক্ষ্য করল, বাক্সের নিচের দিকে খুব ছোট্ট একটা লেখা ছিল, যা সে আগে খেয়াল করেনি। যে খেয়াল করে তার জন্যই দরজা খোলে। এই লাইন দেখেই সে বুঝল, বাক্সের তলায় আঙুল বুলালেই ভেতরে একটা ছোট্ট লুকোনো বোতাম আছে। চাপ দিতেই টক করে বাক্সটা খুলে গেল। বাক্সের ভেতরে ছিল একটা ছোট্ট সুন্দর ডায়েরি আর একটা কলম, সঙ্গে একটা নোট। প্রতিদিন কিছু না কিছু শিখে লিখে রাখো। মোবাইল বদলাবে বারবার, কিন্তু শেখা জ্ঞান থাকবে তোমার সারা জীবন।
সেদিন থেকে রাফি মোবাইল ব্যবহার করত ঠিকই, কিন্তু পড়াশোনা আর বই পড়াকে প্রাধান্য দিতে শিখল। প্রতিদিন একটু করে নতুন কিছু লিখত তার ডায়েরিতে।